এক আল্লাহওয়ালা কবরে বসে কাঁদতেছিলেন। যুবক যা জিজ্ঞাসা করতেছে, বাবা তুই কবরে কাঁদিস কেন, কবরস্থানে কাঁদিস কেন? এই পিছেই কবরস্থান রেখে আসছি, মনে হয় আমার পিছেই একটা কবরস্থান আছে, ঠিক না? গাজীপুর কবরস্থান। বলছে, বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন? তোর কান্না শুনবে কে? প্রয়োজন থাকলে মিটাবে কে? বাবা বলতেছে, কেন কাঁদি জানিস যুবক? আমি চোখে দেখতেছি, সচক্ষে দেখতেছি, এই মানুষগুলা যখন জমিনের উপরে ছিল, আল্লাহ 24 ঘন্টা মাফ করার জন্য ডাকত, কিন্তু হায় বেশিরভাগ মানুষই হাত উঠাইতো না। এই মজমা একজনও নাই, ডেলি ঘুমানোর সময় হাত উঠায় ঘুমায়, এক যুবকও নাই, একজন আছে। উচিত সবাই ঘুমানোর সময় মাপ চায় ঘুমান। আল্লাহ কিন্তু 24 ঘন্টা আমাদেরকে মাফ করার জন্য ডাকেন। হাদিস দেওয়া যাবে, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল। রাতের অন্ধকারকে সুবর্ণ সুযোগ করে যে গুনাহ করছে, সূর্যের আলো উঠতে দেরি, আল্লাহ ডাকতে দেরি করে না। করছিস অন্ধকারে, তাতে কি আসে যায়, আলোতেই মাপ চায় নেয়। আবার সারাদিন যে গুনাহ করে, ইয়াবসুতু ইয়াদাহু লাইলান, রাতের অন্ধকারে ডাকতে থাকে, করছিস সূর্যের আলোতে গুনাহ, অসুবিধা নাই, রাতের অন্ধকারে চুপে চুপে মাপ চায় নেয়, কেউ দেখবে না তুই যে মাপ চাইলি। তো আল্লাহওয়ালা বলতেছিল, বাবা যে মাপ যা করার জন্য ডাকতো, কিন্তু বেশিরভাগ মানুষই হাত উঠাইত না। চোখে দেখতেছি যুবক, কবরের ভিতরে সবাই মাপ চাইতেছে, কিন্তু আল্লাহ একবারও ফিরা তাকায় না। আর রব্বে কাবার কসম, কোনোদিন ফিরা তাকাবে না। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলি, আজকে থেকে অভ্যাস করো যে আমি ঘুমানোর সময় সারাদিন কি করলা এটা আমার বিষয় না, কসম খোদার আল্লাহরও মনে হয় বিষয় না, নাহলে রাত্রে ডাকে কেন? কেন মাফ করার জন্য রাত্রে ডাকে? কেন ডাকে রাত্রে? এখন তো ডাকতেছে ডাইরেক্ট প্রথম আকাশ থেকে। আমি বুখারীর রেওয়ায়াত দিতেছি, এই মাদ্রাসায় বুখারী পড়ায় কিনা আমি জানি না, কিন্তু গাজীপুরে অনেক মাদ্রাসা আছে বুখারী পড়ায়। বুখারী শরীফে লেখা আছে, এখন ডাকতেছে হালমিম মুস্তাগফির ফা আকফির আলা, কে আসিস মাপ চাবি, আমি মাফ করে দেওয়ার জন্য আসছি।
ও যুবক, দুনিয়াওয়ালারা তো আসামিকে টোকাইতে খুঁজতে থাকে ধরার জন্য, হ্যান্ডকাপ পরানোর জন্য, বেরি পরানোর জন্য, ডান্ডা বেরি পরানোর জন্য, কোর্ট কাচারির জন্য, জেল জরিমানার জন্য, ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য। আর আল্লাহ এখন ডাকতেছে মাফ করার জন্য। ওই আল্লাহওয়ালা এটাই বুঝাইতেছিল যে এখন তো ভিতরে মাপ চাইতেছে, আল্লাহ তাকায় দেখেন, কোনোদিন দেখবে না। এই জন্য তওবা তো করলা, আজকের থেকে অভ্যাস করো যে আর কোনো দিন ঘুমের আগে ছুটবে না আমার, আমি ডেলি ঘুমের আগে হাত উঠায় ঘুমাবো। আল্লাহকে বলবো, মালিক ঘুমাইতে চললাম, উঠাইলে না উঠবো, যদি সকালে না উঠাইল। ইতিহাস পাওয়া যাবে গাজীপুরে, রাত্রে ঘুমাইছে আর উঠে নাই। নাই এরকম ইতিহাস নাই, খুঁজলে পাওয়া যাবে না দুই চারটা, হইতে তো পারে। আমার বেলাও তো এরকম হইতে পারে, যুবক তোমার বেলাও তো এরকম হইতে পারে। এই জন্য অভ্যাস করো, পায়ে হাত দিয়া বলো, অঙ্গীকার করো যে আজকের থেকে আমি অভ্যাস করলাম, যখনই ঘুমাইতে যাব তখনই হাত দুটা উঠায় ঘুমাবো। পারবা? কে কে পারবো দেখি? অঙ্গীকার কিন্তু কঠিন জিনিস। নামাও, টাকা খরচ হবে, মানিজ্জত যাবে, কেউ দেখা ফেলবে। আরে ঘুমের সময় বিছনায় বসে হাত দুটা উঠায় দাও, উঁচুও করতে হবে না, মুসল্লায় দাঁড়াইতে হবে না, জায়নামাজেও দাঁড়াইতে হবে না, কেবলা মুখ হইতে হবে না, নামাজের নিয়ত করতে হবে না, শুধু হাত দুটা উঠাও। কতটুক ভালোবাসে আল্লাহ আমাদেরকে, প্রমাণ দিব কতটুক ভালোবাসে। আছে এখানে পাওয়া যাবে। জীবনে একবার হলো আমাকে লেখা দাও I dot dot U. মনে হয় বোঝে নাই, না করতে বসবো, ফিডার তো খায়। আল্লাহ আমাদেরকে ভালোবাসি বিদায় অপেক্ষা করে কণ্ঠ নালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ অপেক্ষা করে এই উম্মতের জন্য। নাহলে হাদিসে কেন আসতো হাত্তা ইউগারগির? আর একটা বলি শেষ করতেছি, আর একটা অভ্যাস করো। দেখো এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই।
মালিক ডাকলো আর সাড়া দিল না। কোন মালিক সহ্য করবে? পাঁচবার ডাকলো। আমি জানি এখানে বেশিরভাগ শ্রম পেশার লোক, এখানে কোনো বাড়িওয়ালাও নাই আর কোনো ফ্যাক্টরির মালিকও নাই, বেশিরভাগই ভাড়াটিয়া আর বেশিরভাগই শ্রম পেশার লোক, ঠিক না? কোন মালিক সহ্য করবে? পাঁচবার ডাকলো, শোনা সত্ত্বেও তাকাইল না, সাড়া দিল না, কোন মালিক সহ্য করবে বলো? অথচ আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। কয়বার? কে ডাকে? কে ডাকে? কোন আল্লাহ? হায় হায়, যার নুন আমি 24 ঘন্টা খাই ওই আল্লাহ, অথচ একবারও আমি সারাদিনে আল্লাহ বলি না। এখানে পাওয়া যাবে কোনো যুবক পাওয়া যাবে কিনা জানি না, যে ডেলি একবার মনের থেকে আল্লাহ বলে একটা চিৎকার দেয়। হ্যাঁ যুবক, একবারও তো আল্লাহ বলে চিৎকার দাও না, দাও। কে ডাকে পাঁচবার? হ্যাঁ, যার হাতে তোমার যিনি মারে তো রাখে কে, রাখে তো মারে কে, উনি আল্লাহ। ওই আল্লাহ যার 24 ঘন্টা খাই। এই যে দেখো না পানি, এই পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো তাহলে ডেলি 16,500 টাকা বিল দিতে হতো 24 ঘন্টায়। আমরা 24 ঘন্টায় 550 লিটার অক্সিজেন নেই পিওর, ছাড়ি বিষ বানায়, ওটাকে আল্লাহ আবার কুদরত দিয়ে রিফাইন করে। যদি বিল দিতে হতো অক্সিজেনের, কে দেয় বিল? কে দেয়? ও যুবক, তুমি খাইতে না সংসার চালাইতে, না 14 তারিখে ফুল কিনতে, না হোটেল বুকিং করা খাওয়াইতে, তোমারই তো লেন্টি থাকতো না। রাগ হলো না, ওই আল্লাহ ডেলি 5 বেলা ডাকে। কয় বেলা? কে ডাকে? শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে, যে তোমার আর আমার মালিক ওই আল্লাহ ডাকে। কেন ডাকে জানো? জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি। এই মাদ্রাসায় পড়ায় মক্তবে 3 নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আস-সালাহ। তোমাকে কথা বলার জন্য ডাকে। হায়, পারতাম যদি তুর পাহাড় নিয়ে আসতে, তাহলে তোমাদেরকে বুঝাইতে পারতাম। আমি যখন তুর পাহাড় দেখতে গেছি, আমি মনে মনে ভাবতেছিলাম মুসা আলাইহিস সালাম তো এইখানেই কথা বলতেন, কিন্তু মনে হয় তুর পাহাড় থেকে আমার আওয়াজ আসতেছিল যে উনি সারাদিনে একবার বলতে পারতেন। সময় নির্ধারিত ছিল, কথার মাত্রা নির্ধারিত ছিল। ও উম্মতে মোহাম্মদী, তোকে তো আল্লাহ 23 ঘন্টা কথা বলার সুযোগ দিছে, 23 ঘন্টা। শুধু 1 ঘন্টা নিষেধ। সূর্য উঠার সময় 20 মিনিট, ডুবার আগে 20 মিনিট, মাথার উপরে আসলে 20 মিনিট। পায়ে হাত দিয়া বলি, চলো আজকের থেকে অঙ্গীকার করি, নামাজ ছাড়বো, নামাজ ছাড়বো, পাক্কা ওয়াদা। নামাজ আজকের থেকে এই দুটা জিনিস করব। একটা ঘুমানোর আগে কি করব? আরে দোয়া না তওবা। ঘুমানোর আগে তওবা করব, তওবা। আমি আরবি শুনাইলাম না, বাংলায় বললাম। আরবিতে লেখা আছে ইস্তেগফার, ঘুমানোর সময় তওবা লেখা আছে। তুমি শুধু হাত উঠায় বলো আল্লাহ মাপ চাই, এতটুকু বললে হবে। অভ্যাস করি, অভ্যাস। আর আজকের থেকে নামাজ ছাড়বো, তাইলেই জান্নাত দিয়া কিনবে। জান্নাত চাবি দেওয়ার জন্য চাবি দিয়া দিবে। পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। লাকাল হামদ কামা।